আমি গল্পেও গরুকে গাছে উঠতে দেখি নাই, কিন্তু স্টার জলসা ও জি বাংলা সিরিয়ালে দেখছি। কোথাও ঘুরতে গেলে আগে বন্ধুরা যা বলতো, বাড়ি পৌঁছে ফোন করে দিস, আর এখন যা বলে, বাড়ি গিয়ে ছবিগুলো পাঠাইস মনে করে। এক ঘন্টা পড়লাম, মা দেখলো না। দুই ঘন্টা পড়লাম, মা দেখলো না। যেই না মোবাইলটা হাতে নিলাম, অমনি মা, সারাদিন ওটা নিয়েই থাক। যেই হারে ঘুমাই, কোন দিন জানি মইরা গেল মানুষ মনে করবে আমি ঘুমাইতাছি। কোনো বন্ধু পড়ে গেলে তাকে ওঠানোর আগে খানিকটা দাঁত কেলিয়ে হাসার নামই বেস্ট ফ্রেন্ড।